Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে ভোর ছয়টা আর এখনই ঘুম থেকে উঠলাম এইমাত্র। তো দেখো সেই রাত্রেবেলা থেকে যে বৃষ্টি শুরু হয়েছে এখন পর্যন্ত সেই বৃষ্টি এক নাগাড়ে হয়েই চলেছে। তো দেখো এখন আরও মনে হয় বেশি বৃষ্টি নামছে আর চারিদিকে একেবারে অন্ধকার হয়ে আসছে। তো এটাই তো আষাঢ় মাসের মূল দৃশ্য। তো এরকম বৃষ্টি না হলে তো আর আষাঢ় মাস মনেই হয় না। তো আষাঢ় মাসের প্রায় পনেরো দিন হয়ে গেল, তো এই পনেরো দিন তো মোটামুটি ভালোই ছিল, এরপর আবার পুরো বৃষ্টি শুরু হয়েছে। তো এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি অনেক আগেই, ভাতটা আমার প্রায় হয়েও গেছে। আর অন্য পাশে আমি কই মাছ দিয়ে শাপলা ভাজবো, তো এই জন্য কই মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর কই মাছগুলো একটু ভেঙে দিয়েছি যাতে শাপলা ভাজার সাথে খুব সুন্দর করে মিশে যায়। তো শাপলা এভাবে কই মাছ দিয়ে ভাজলে কিন্তু খেতে দারুণ লাগে। তো আমি এরকমভাবে প্রায় মাছ দিয়ে শাপলা ভেজে থাকি, তাহলে কিন্তু খেতে ভালো হয়। অনেক সময় পেঁয়াজ দিলে তার তেমন একটা বেশি ভালো লাগে না, কিন্তু এইভাবে মাছ দিয়ে ভাজলে কিন্তু খেতে দারুণ লাগে। তো বাড়িতে থাকলে তো আমাদের শাপলা কিনে খেতে হতো না, আমরা জমি থেকে তুলে আনতাম আর নগদ নগদ খেতাম। আর এখানে দেখো আমাদের কিনে আনতে হয় বাজার থেকে, তাও ভালো যে এখানে আমরা শাপলা খেতে পারি। তো শাপলা ভাজা শেষ, এবার নামিয়ে নেব। এখন আর কিছু রান্না করব না, আপাতত এটাই। আর ফ্রিজে তরকারি আছে, আমার প্রায় দিনেই প্রায় ফ্রিজে তরকারি থাকে। তো দেখো শাপলা ভাজা হয়ে গেছে, নামিয়েও নিয়েছি, আর ভাত রান্না করাও হয়ে গেছে। তো সবাই এখনও ঘুমাচ্ছে, এখন পর্যন্ত কেউ ঘুম থেকে ওঠেনি, মেঘা প্রিন্সও ঘুমাচ্ছে। তো দেখো শাপলা ভাজা হয়ে গেছে। তো দেখো কত সুন্দরভাবে আজকে শাপলা ভেজেছি। তো ওদিকে রান্না বান্না তো মোটামুটি কমপ্লিট, আর এদিকে কিছু কাপড় আছে ওগুলো এখন ধুয়ে নেব। যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি, এজন্য যদি তাড়াতাড়ি না ধুই তাহলে তো আর শুকাবে না। তো এই জন্য একেবারে সকাল সকাল আগে রান্না শেষ করেই কাপড়গুলো ধুয়ে নিচ্ছি। আর মেঘা প্রিন্স তো এখনও ঘুমানো, প্রিন্স ওঠার আগে সমস্ত কাপড়গুলো ধুয়ে নিই, আবার ও উঠলে ওকে খাওয়াতে হবে। তো এই জন্য ওরা ওঠার আগেই ভাবলাম যে হাতে সমস্ত কাজ, তারপর রুম টুম ঝাড় দেওয়া, তারপর সব কিছু কমপ্লিট করব। তো যেহেতু আষাঢ় মাস চলছে আর বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এজন্যই কাপড় খুব তাড়াতাড়ি ধুতে হয়, না হলে কিন্তু শুকায় না। এমনিতেই সকালবেলা ধুলেও সারাদিনে মনে হয় কাপড় শুকায় না, আজকে ধুলে কালকে শুকায়, এরকম আর কি এখন অবস্থা। তো কাপড় ধোয়া শেষ, এবার কাপড়গুলো মেলে দিই। তো ব্যালকনিতে মেললেও কিছু সময় পর মানে চিন্তা হয়, বৃষ্টি হলেই মানে ভিজে যায় এরকম অবস্থা, ব্যালকনিতে কাপড় না আনলে কিছু হয় না। তো যখন এখন তো একটু বৃষ্টি পড়ছে না, এই জন্য ভাবলাম যে আপাতত ব্যালকনিতে নেড়ে দিই, তারপর বৃষ্টি নামলে না হয় আবার রুমে নিয়ে আসবো। তো এই জন্যই সমস্ত কাপড়গুলো ব্যালকনিতে দিয়ে দিচ্ছি। আর ব্যালকনিতে কাপড় দিলে আমার সেই এক চিন্তা যে কখন না জানি আবার বৃষ্টি নামে, কখন না জানি বৃষ্টি নামে।
তো সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, আর এখন বৃষ্টিটা একটু কমেছে। দেখো তারপর মেঘ আছে, রোদ নেই।
এদিকে মেঘা প্রিন্স দুজনেই ঘুম থেকে উঠে গিয়েছে আর সবাই যে যার মতো অফিসে চলে গেছে। তো এখন পর্যন্ত আমাদের খাওয়া হয়নি সকালের খাবার। আর এদিকে দেখো কিছু বড়া মেখে রেখেছিলাম, ডালের বড়া, আর ওই বড়াগুলো এখন ভেজে নিচ্ছি। তো সকালে সব কিছু কেটে কুটে রেডি করে রেখেছিলাম, তারপরে এখন ভাবি যে যখন ঘুম থেকে উঠি তো বড়াগুলো ভেজে নিই।
মেঘামণি এখন আম দিয়ে ভাত খাবে। তো মেঘামণির আম দুধ হলে আর কিছুই লাগে না, ঠিক ওর বাবার মতো। আর এখন আম দিয়ে ভাত খাবে। খাও এখান খাও, আর ওইটা দিয়ে ভাত মেখে দেবো। এইখান খাও, এইখান। আর এদিকে প্রিন্সের জন্য রান্না করতেছি সুজি। খাওয়া দাওয়া শেষ, এখন মেঘামণির খাওয়া তো শেষ, প্রিন্সেরও খাওয়া শেষ, এখন আখের রস খাবে। তো দেখো খাওয়া দাওয়া শেষ, স্নানও শেষ। কত সুন্দর একটা জামা পরেছে দেখো, কত কিউট লাগছে দেখতে না? জামাটা তোমাকে কে দিয়েছে বলো তো?
ইন্ডিয়া থেকে আমার এক দাদু দিয়েছে।
আমার মামা না?
হ্যাঁ,
তো ইন্ডিয়া থেকে আমার মামা পাঠিয়েছে ওদের জন্য, ওর জন্য, তারপর প্রিন্সের জন্য।
আমার হেপরে এটা আমার ঠাম্মা দিয়ে সেলাই করিয়ে দিয়েছে।
হুম, জামাটা একটু মানে লুজ হয়েছিল, এই জন্য একটু ঠিক করে দিয়েছে। তো আমার মামা পাঠিয়েছে ইন্ডিয়া থেকে এটা। নাও আখের রস খাও। এখন আখের রস খাচ্ছে। তো মেঘামণি এখন আখের রস খাচ্ছে ভাত খাওয়ার পর। কেমন লাগে?
সে মিষ্টি।
মিষ্টি?
তো এদিকে সকালের খাবার দাবার খাওয়া শেষ করে তারপর সংসারের সমস্ত টুকটাক কাজ সেরে এখন বসেছি কই মাছ কাটতে। তো কতগুলো কই মাছ নিয়ে আসছে, যে মাছের কিছু কয়েকটা আর কি কালকে কেটে রান্না করেছিলাম, আর সবগুলো এখন কাটবো। তো কালকে তো দুপুরবেলা এনেছিল, তখন আর কাটার টাইম পাইনি। তো এখন যেহেতু হাতে সময় আছে, তো ভাবলাম যে স্নান করার আগে মাছগুলো কেটে নেই। আর এখানে অনেকগুলো কই মাছ, তো কাটতে অনেক সময় লাগবে। তো বাহিরে আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যে মাছগুলো কেটে তারপরে ফ্রিজে রেখে দিই, পরে আর সময় হবে না, এজন্য এখন এই কেটে নিই। তো এদিকে দেখো মাছ কাটার মাঝেই হঠাৎ করে আবার অনেক বৃষ্টি শুরু হয়েছে, যে কারণে ব্যালকনির সব কাপড়গুলো নিয়ে আসতে হলো রুমের মধ্যে, কারণ এত পরিমাণে বৃষ্টিতে ব্যালকনির কাপড়গুলো আর শুকনা থাকবে না। এজন্য ভাবলাম কাপড়গুলো নিয়ে বাসার ভিতরেই শুকা দিই। আর দেখো কত বৃষ্টি শুরু হয়েছে। তো মাছ কাটা শেষ, আর এখন মাছগুলো প্যাকেট প্যাকেট করে তারপরে ফ্রিজে রেখে দিতে হবে। তারপর কিছু থালা বাসন আছে ওগুলো ধুয়ে তারপরে স্নান টান সেরে খেয়ে নেব। আজকে একটু গরমটা কমেছে, যেহেতু বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি, তো এজন্য আজকে অনেকটা গরম কমে গিয়েছে। তো মাছগুলো ফ্রিজে রাখার পর এখানে কিছু থালা বাসন আছে, এগুলো একটু ধুয়ে নিচ্ছি। আর স্নান টান করার পর তেমন একটা কাজ করতে ভালো লাগে না, এজন্য ভাবলাম স্নান করার আগে সমস্ত কাজগুলো একটু গুছিয়ে নিই, যাতে স্নান করার পর একটু শান্তি লাগে। আর তেমন কোনো কাজ থাকে না, শুধু খাওয়া দাওয়া, তারপর একটু ঘুম, তারপর ঘুম থেকে উঠে বাকি কাজ রান্নাবান্না টুকটাক। তো এগুলো সারলে মোটামুটি আজকের মতো সমস্ত কাজ শেষ হয়ে যাবে।
তুমি খাবার কই পাইছো?
একা একা দোকানে যাইয়া কিনে নিয়ে এসেছি।
তো দেখো গাইস, মেয়ে কত বড় হয়ে গেছে, ও এক টাকা নিয়ে একা একা দোকান থেকে খাবার কিনে নিয়ে আসছে, এখন খাচ্ছে। এগুলো ওর খুব ফেভারিট, চকলেট তারপরে মামা, এগুলো মিক্সড খুব ভালো খায়। দেখো মেয়ের কাণ্ড, দোকান একেবারে বাসার নিচে।
মা পিরিন মা পিরিন শুকাইছে, এরপর আমিও
প্রিন্সকে দিয়েছো? আর এদিকে প্রিন্সও খাচ্ছে, কই দেখি, খাও খাও তো দেখি খাও। তো প্রিন্স একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে গিয়েছে, এখন এখন খাচ্ছে। কই দেখি খাও বাবা, দেখো ও খাচ্ছে। তো গাইস আজকে দুই তিন দিন যাবত একেবারে পুরো বৃষ্টি সারাদিন, তারপর রাত্রে, আজকে রাত্রে তো অনেক বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি ঝড় সাথে একেবারে রাত্রে অনেক ঠান্ডা ছিল। আর আজকে সারাদিনও এরকম মেঘলা রোদ এক প্রকার ওঠেইনি। তুমি এটা কি সাজছো? হ্যাঁ এটা কি সাজছো? দেখো মেয়ের কাণ্ড, ও একটু পর পর ড্রেস চেঞ্জ করবে আর এটা ওটা সাজবে, সারাদিন শুধু সাজুগুজু করতেই থাকে। সাজুগুজু করতে যে এত পছন্দ করে।
মেকআপ নেবো।
এখন আবার মেকআপ পরবা?
হ্যাঁ,
দেখি কিভাবে পরো।
এখন আরেকটা আনা লাগবে, আরেকটা।
আর কি
এই দেখো মেকআপ,
দেখো মেকআপটার অবস্থা বারোটা বাজিয়ে দিয়েছে। তো ওর কাকাকে বলছে একটা মেকআপ পাঠিয়ে দিতে।
এটা
দেখো সাজার জন্য সাজার বক্স নিয়ে আসছে, এটা পরো।
হ্যাঁ, এটা পরবো আজকে।
দেখো কিভাবে একা একা সাজে, শেষ লিপস্টিকও ভেঙে ফেলছে সাজতে গিয়ে। তো আবার আয়নায় দেখে যে কত সুন্দর লাগে। সারাদিন আমার মেয়েটা শুধু সাজুগুজু করবে। এত সাজুগুজু কিনে তোমাকে কিভাবে দিব বলো? আমি কি ইনকাম করি?
হুম, না তুমি তো কাজ করো, এর জন্য আমি আমার কাকাকে সাজুগুজু পাঠাইতে কইছি।
তোমার কাকারে বলবা সাজুগুজু পাঠিয়ে দিতে।
হুম।
দেখো কিভাবে আজকে একা একা মেকআপ করে, তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি। এখনই এই বয়সে যদি এইগুলা করে তাহলে বড় হলে কি করবে? তো দেখো অবস্থা, সাজাগুজা শেষ, এখন ঠোঁটেও মেকআপ করছে। তো দেখো এই হলো ফাইনাল লুক। একা একা কত সুন্দরভাবে মেকআপ করেছে। তো তোমরা এই ছোট বয়সে কে কে এইভাবে মেকআপ করেছো আমাকে কমেন্ট করে জানিও। তো দেখো কত সুন্দর, তোমরা হয়তো সরাসরি না দেখলে বিশ্বাস নাও করতে পারো, কিন্তু ও একা একাই ফাইনাল মেকআপটা করেছে পুরোপুরি। তো কত কিউট লাগছে আমার মেয়েটাকে, একবার পরীর মতো। তো ও মেকআপ পরতে খুব ভালোবাসে, এজন্য ওর কাকাকে বলছে যে আমার জন্য একটা মেকআপ পাঠিয়ে দিও। তো ওর কাকা ওর জন্য একটা মেকআপ পাঠাবে বিদেশ থেকে। তো এই দেখো সারাদিন শুধু দুষ্টামি করে, এক জায়গায় এখন আর থাকে না। দেখো কোনটা ধরবে কোনটা নেবে এটাই ওর কাজ। তো বিকেলবেলা আমরা একটু এখন বেরোবো ঘুরতে বাইরে। তো বাইরে তো একেবারে কাদা কাদা, অনেক বৃষ্টি হয়েছে যেহেতু দুই তিন দিন যাবত এখন একটু বৃষ্টি নাই, তো ভাবলাম একটু ঘুরে আসি। চল।
চলো।
কয়েকদিন যাবৎ অনেক বৃষ্টি, এজন্য তেমন একটা বাহিরে বের হওয়া হয় না। তো দেখো বৃষ্টিতে রাস্তাঘাটের অবস্থা কি হয়েছে। তো দেখো এখানে বৃষ্টির বৃষ্টির পানিতে একেবারে স্রোত হয়ে গেছে, আর এই স্রোতের মধ্যে মেঘা নামছে। তো ও আর উঠতেই চাচ্ছে না, ও আজকে অনেক খুশি এভাবে একটু জলে নামতে পেরে। তো দেখো বাহিরে যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি, এজন্য এরকম মানে সব জায়গায় পানি জমে গিয়েছে হালকা হালকা। তো দেখো এখন বিকেলবেলা আমি রান্না বসিয়ে দিয়েছি, আজকে একটু সন্ধ্যার আগে আগেই রান্না করব। তো এখানে আমি ভাত রান্না বসিয়ে দিয়েছি, তার সাথে কই মাছ ভাজছি, আর কই মাছ দিয়ে আজকে কচুরলতি রান্না করব। এদিকে পেঁয়াজ কাটতে গিয়ে আমার অনেকটা হাত কেটে গেল, আমার কপালটাই খারাপ, শুধু হাত কাটে কপাল কাটে। তো গতকালকেও কই মাছ দিয়ে কচুরলতি রান্না করেছি, তারপরে শাপলাও রান্না করেছিলাম, সেম এই তরকারিই আজকে রান্না করব। তো আমাদের বাসায় এইভাবে কচুরলতি, তারপরে কচুরলতি দিয়ে মাছ রান্না করলে সবাই খুব ভালো খায়। আর যেহেতু কচুরলতিটা আমাদের এখানে আমরা মানে মাঠ থেকে তুলে আনি তাজা তাজা, আর এজন্য একটু বেশি খাওয়া হয়। সবাই ভাবতে পারো যে গতকালকেও কচুরলতি খেয়েছে আর আজকেও কচুরলতি খেয়েছে। তো এটা তোমাদেরকে অবশ্যই বলে রাখি যে এটা একদিন আগের ভিডিও ছিল, মানে একদিন পরের, পরপর দুই দিন না, মাঝখানে গ্যাপ আছে একদিন। তো দেখো এখানে আমি কচুরলতি রান্না করার জন্য সমস্ত মশলা কষিয়ে নিচ্ছি, আর এখানে প্রিন্সকে গাড়িতে বসিয়ে রেখেছি, আর ও শুধু এটা ধরবে ওটা ধরবে, মানে র্যাকের ভিতরে যা কিছু আছে সব কিছুই ধরবে আর কি। আর ওদিকে মেঘা ও ওর বান্ধবী দুজনে খেলা করতেছে আর ওর ভাইকে দেখতেছে। তো দেখো মশলা তো কষানো হয়ে গেছে, আর এবার কচুরলতি দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর এবার জল দিয়ে দিচ্ছি। তো সিম্পলভাবেই খুব সহজেই কচুরলতি দিয়ে রান্না করা যায় মাছ। আর আসলে একটু কচুরলতি বাছতে একটু সময় লাগে, তাছাড়া রান্না করতে তেমন একটা সময় লাগে না, আর বেশি গলতেও সময় লাগে না। তো দেখো রান্না করা প্রায় শেষ, এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ধনেপাতা আর সামান্য জিরার গুঁড়ি, আর এখন নামিয়ে নেব।
বেশ, তোমার মিটকেসের দ্বারে কি বলো, তোমার ওখানে কি? নাও নাও। বাবা খেলায় ব্যস্ত আজকে, আজকে রান্নায় কোনো বিরক্তই করে নাই, খেলায় ব্যস্ত। আসো আসো, কোলে আসো, কোলে আসো। না, কারো কথাই শুনে না।
তো দেখো এদিকে কচুরলতি রান্না করা হয়ে গেছে, এখন শুধু নামিয়ে নেব। আর আজকে এই কচুরলতি আর কই মাছ দিয়েই এটাই রান্না করেছি বিকেলবেলা, আর কিছু রান্না করব না। তো সকালের বড়া ভাজাও আছে, আর এখানে কচুরলতিও নামিয়ে নিয়েছি। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।